পেইন্ট করতে এসে অনেক অজানা ফুল সম্পর্কে জানতে পেরেছি এবং নতুন করে নাম শিখতে পেরেছি। তার মধ্যে একটি হলো আজকের এই ফুলটা। আজকে আমি আপনাদের সাথে painting করে দেখাবো হলুদ রঙের সোনালু ফুল। এই ফুলটার রাস্তায় আমি অনেক দেখেছি, তবে এই ফুলটার নাম আমি জানতাম না। আমার কাছে এই ফুলটা দেখতে অনেক বেশি ভালো লাগতো। এটা গাছ ভরে একদম ঝোপালোভাবে ফুটে থাকতো হলুদ রঙের অনেক অনেক ফুল। তাহলে আজকে এই ফুলটা একটু সহজভাবে আপনাদের সাথে painting করে দেখাচ্ছি। ফুলটা painting করার আগে আমি এরকমভাবে একটা ডাল এঁকে নিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন এটা আমি কিভাবে এঁকেছি। আর আমি ফোর সাইজের একটা রাউন্ড ব্রাশ নিয়েছি, এটা দিয়ে আজকের পেন্টিংটা করব। আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য রং ছায়ার সাথেই থাকবেন। তাছাড়া আমার চ্যানেলে অনেক অনেক handpainted ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। চেষ্টা করি নতুনদের জন্য একটু সহজ পদ্ধতিতে ফুলগুলো painting করে দেখাতে। এরকম সহজ পদ্ধতিতে অনেক ফুলের টিউটোরিয়াল আছে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফুল painting করা শুরু করে দিয়েছি। এই ফুলগুলো যেমন একটু গাছের নিচের দিকে ঝুলে থাকে, এই জন্য আমি প্রথমে কিছু চিকন করে ডাল দিয়ে নিয়েছি, করে আমার ফুলগুলো একটু painting করতে সুবিধা হবে। আসলে এই ফুলটা যখন একসাথে অনেকগুলো এভাবে ঝোপালোভাবে ঝুলে ঝুলে থাকে, ফুটে থাকে, তখন কিন্তু এটা নির্দিষ্ট কোনো শেপ বোঝা যায় না। তবে আমি যেহেতু আজকে আমি নতুনদের জন্য বা যারা আজকে প্রথম দেখছেন, অনেকেই হয়তো বা ট্রাই করবেন ফুলটা, তাদের জন্য একটু সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। এই যে কোনো ড্রেসের উপরে বা শাড়িতে করলে তখন কিন্তু এত ডিটেইলিংয়ের দরকার হবে না। আপনি চাইলে আরেকটু রিয়েলিস্টিকভাবে করতে পারেন আপনার পদ্ধতিতে। আসলে হ্যান্ড পেইন্টিংয়ে একটা ফুলই অনেকভাবে painting করা যায়। ডিটেলস করলে সেটা একরকম হয়, আবার যখন একটু সহজ পদ্ধতিতে দেখানো হয় সেটাও কিন্তু আরেক রকম হয়। এই হলুদ রঙের সোনালু ফুলটা painting করার জন্য আমি হলুদ কালার নিয়েছি, একটুখানি সাদা কালার, আর এই যে লাইট যে গ্রিন কালারটা, এই তিনটা কালার নিয়েছি। এগুলো রেড কার্মিন কালার দিয়ে আমি পেন্টিংটা করে দেখাচ্ছি। প্রথমেই আমি আপনাদের সাথে কালারগুলো দেখিয়ে দিয়েছিলাম। এই ফুলটা painting করার জন্য মূলত হলুদ কালারটাই ব্যবহার করা হয়, তবে একটু সাদা কালার দিয়ে শেড দিয়ে দিলে ফুলের কালারটা একটু বেশি ভালো লাগে। আমিও দিয়েছি, তবে ক্যামেরায় হয়তো বা একটু কম বোঝা যাচ্ছে। দেখেন এই ফুলটা কিন্তু চেরি ফুলের মতো করেই ছোট ছোট করে এভাবে অনেকগুলো একসাথে আঁকলে খুব একটা সুন্দর লুক চলে আসবে। আসলে painting সম্পর্কে ডিটেলস বলার তেমন কিছুই নেই, আপনারা দেখিয়ে হয়তো বা বুঝে নিতে পারবেন।
আপনারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজ আছে রংছায়া, সেখানে গিয়ে ভিজিট করতে পারেন এবং লাইক ফলো করতে পারেন। আমি আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিছু ফুল আমি painting করে নিয়েছি। এখন আমি কিছু সবুজ কালার দিয়ে এভাবে কলিও অ্যাড করে দিচ্ছি, এতে করে আর একটু ভালো লাগবে ফুলটা। ফোর সাইজের এই রাউন্ড ব্রাশটা দিয়ে আমি এভাবে এঁকে নিচ্ছি ফুল আর কলি, আর মাঝখানে কিন্তু আমি জিরো সাইজের একটা ব্রাশ ব্যবহার করব ফুলের রেণুগুলো অ্যাড করার জন্য। ফুলটা painting করার সময় একটা কথা মনে হলো যে এই সোনালু ফুলটা আমার খুবই কম painting করা হয়েছে। তবে একদম প্রথম দিকে এই ফুলের একটা বেবি ড্রেস করেছিলাম, আমি মেবি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। জিরো সাইজের এই ব্রাশটা দিয়ে মাঝখানের রেণুগুলো দিয়ে নিচ্ছি। এটা কিপ স্মাইলিং এর জিরো সাইজের ব্রাশ, আপনারাও কিন্তু জিরো সাইজের এই ব্রাশটা ব্যবহার করতে পারেন। এটা কাজের ফিনিশিং অনেক সুন্দর দেয় আর এটা দিয়ে কাজ করতেও খুব ভালো হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো পেন্টিংটা প্রায় শেষের দিকে, এখন আবার একটু এই ডালপালা দিয়ে একদম ফিনিশিংটা করে দিচ্ছি। আজকের এই পেন্টিংটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। কিছু পাতা অ্যাড করেছিলাম, সেগুলোর মাঝখানে হলুদ কালার দিয়ে এরকম করে কিছু শিরা উপশিরা দিয়ে দিচ্ছি। হলুদ রঙের সোনালু ফুলের ফাইনাল লুক দেখতেই পারছেন, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।